এই দিনের বেলা কর্মব্যস্ততা ফেলে অনেকে না খেয়ে ছুটে এসেছেন।
এই দিনের বেলা কর্মব্যস্ততা ফেলে অনেকে না খেয়ে ছুটে এসেছে।
কোরআনের প্রতি এই ভালোবাসা প্রমাণ করে এদেশের মানুষ কোরআন প্রিয়, এদেশের মানুষ ইসলাম প্রিয়।
কোরআনের প্রতি এই ভালোবাসা প্রমাণ করে এদেশের মানুষ কোরআন প্রিয়, এদেশের মানুষ ইসলাম প্রিয়।
এদেশের মানুষ কোরআনকে ভালোবাসে, এদেশের মানুষ ইসলামকে ভালোবাসে।
এদেশের মানুষ কোরআনকে ভালোবাসে, এদেশের মানুষ ইসলামকে ভালোবাসে।
এই জন্য ইসলামের বিরুদ্ধে গিয়ে ইসলামকে বাদ দিয়ে কেউ এই দেশে টিকে থাকতে পারবে না।
এজন্য ইসলামের বিরুদ্ধে গিয়ে ইসলামকে বাদ দিয়ে কেউ এই দেশে টিকে থাকতে পারবে।
এদেশে থাকতে হলে ইসলাম প্রিয়, কোরআন প্রিয় মানুষের অনুভূতি বুঝে, এই দেশের ইমান প্রিয় মানুষের অনুভূতি বুঝে তাদের সাথেই থাকা লাগবে, ঠিক কিনা?
এদেশে থাকতে হলে ইসলাম প্রিয়, কোরআন প্রিয় মানুষের অনুভূতি বুঝে, এই দেশের ইমান প্রিয় মানুষের অনুভূতি বুঝে তাদের সাথেই ঠিক কিনা?
আল্লাহ তাআলা আমাদেরকে আজীবন মৃত্যু পর্যন্ত এভাবেই তার দ্বীনের পথে অটল আর অবিচল রাখেন।
আল্লাহ তাআলা আমাদেরকে আজীবন মৃত্যু পর্যন্ত এভাবেই তার দ্বীনের পথে অটল আর অবিচল রাখেন।
সবাই পড়েন আমিন। আজকের এই মাহফিল যারা আয়োজন করেছেন, আল্লাহ তাআলা তাদের সবার জীবনের গুনাহগুলো মাফ করে দেন।
আজকের এই মাহফিল যারা আয়োজন করেছেন, আল্লাহ তাআলা সবার জীবনের গুনাহগুলো মাফ করে দেন।
আমরা যারা মাহফিলে এসেছি এবং অসংখ্য মা বোনেরা মাহফিলে এসেছেন, যারাই মাহফিলে এসেছেন, আল্লাহ তাআলা সবার জীবনের গুনাহগুলো মাফ করে দাও।
আমরা যারা মাহফিলে এসেছি, অসংখ্য মা বোনেরা মাহফিলে এসেছে, যারাই মাহফিলে এসেছে, আল্লাহ তাআলা সবার জীবনের গুনাহগুলো মাফ করে দাও।
In the day of resurrection, কাল কিয়ামতের কঠিন বিভীষিকাময় দিনে এই মাহফিলকে যেন আল্লাহ তাআলা আমাদের সবার জন্য নাজাতের ওয়াসিলা বানিয়ে আল্লাহ যেন দয়া করে আমাদেরকে এই মাহফিল ওয়াসিলা করে জান্নাত দান করে।
In the day of resurrection, কিয়ামতের কঠিন বিভীষিকাময় দিনে এই মাহফিলকে যেন আল্লাহ আমাদের সবার জন্য নাজাতের ওসিলা বানিয়ে আল্লাহ যেন দয়া করে আমাদের এই মাহফিল ওসিলা করে জান্নাত।
আল্লাহর দয়ার দরকার আছে না নাই?
আল্লাহর দয়ার দরকার আছে না নাই?
আল্লাহর দয়া ছাড়া কিয়ামতে নাজাত পাওয়া যাবে?
আল্লাহর দয়া ছাড়া
আর কিছু যে চাই না আমি, চাই গো নাজাত, আল্লাহ তোমার কাছে আমার এই মোনাজাত, আল্লাহ তোমার কাছে আমাদের এই মোনাজাত।
আর কিছু যে চাই না আমি, চাই গো।
পড়েন আমিন। সম্মানিত উপস্থিতি, এই পৃথিবী যেখানে আমরা আছি, আমরা কি এই পৃথিবীতে চিরদিন থাকতে পারবো?
সম্মানিত উপস্থিতি, এই পৃথিবী যেখানে আমরা আছি, আমরা কি এই পৃথিবীতে চিরদিন থাকতে পারবো?
বিকেলবেলা আছি, রাতের বেলা আমরা কবরের বাসিন্দা হয়ে যেতে পারি, কারণ আমরা আমাদের মৃত্যুর খবর জানি না।
বিকেল বেলা আছি, রাতের বেলা আমরা কবরের বাসিন্দা হয়ে যেতে পারি, কারণ আমরা আমাদের মৃত্যুর খবর জানি।
দেখুন, এখন একটা ফোন যার হাতে আছে, দুনিয়ার খবর তার কাছে আছে।
দেখুন, একটা ফোন যার হাতে আছে, দুনিয়ার খবর তার কাছে।
প্রযুক্তিকে কাজে লাগিয়ে সারা দুনিয়ার খবর যদি নেওয়া যায়, বলেন তো পৃথিবীর কোন প্রযুক্তিকে কাজে লাগিয়ে কি মরার খবর জানা যাবে?
প্রযুক্তিকে কাজে লাগিয়ে সারা দুনিয়ার খবর যদি নেওয়া যায়, বলেন তো পৃথিবীর কোন প্রযুক্তিকে কাজে লাগিয়ে মরার খবর জানা যাবে?
জানা যাবে না। কারণ এমনও হতে পারে, এখানে আমরা যারা বসে আছি, আমাদের কারো জন্য হয়তো কাফনের কাপড় দোকানে এসে প্রস্তুত হয়ে আছে।
কারণ এমনও হতে পারে এখানে আমরা যারা বসে আছি, আমাদের কারো জন্য হয়তো কাপড় দোকানে এসে প্রস্তুত হয়ে আছে।
গত বছর এই মাহফিলে হয়তো অনেক মানুষ ছিলেন যাদের মধ্যে কেউ কেউ আমাদেরকে ছেড়ে দুনিয়া থেকে চলে গিয়েছেন, এখন তারা কবরে আছেন।
গত এই মাহফিলে হয়তো অনেক মানুষ ছিলেন যাদের মধ্যে কেউ কেউ আমাদেরকে ছেড়ে থেকে চলে গিয়েছেন, এখন তারা কবরে আছে।
এটা আমাদের সবার জীবনের চূড়ান্ত গন্তব্য।
এটা আমাদের সবার জীবনের চূড়ান্ত গন্তব্য।
পৃথিবীতে আমরা কেউ থাকবো না, এটা থাকার জায়গা নয়।
পৃথিবীতে আমরা কেউ থাকবো না, এটা থাকার জায়গা নয়।
আমাদের আগে যারা এসেছেন তারা কেউ নাই, কেউ নাই, সবাই চলে গিয়েছেন।
আমাদের আগে যারা এসেছেন তারা কেউ নাই, কেউ নাই, সবাই চলে গিয়েছে।
আমরা যারা আছি আমরাও চলে যাব।
আমরা যারা আছি আমরাও চলে যাব।
আর এই চলে যাওয়াটা আমাদের সিরিয়াল ভিত্তিক হবে না।
এই চলে যাওয়াটা আমাদের সিরিয়াল ভিত্তিক।
পৃথিবীতে আসার সময় সিরিয়াল ভিত্তিক আমরা এসেছি।
পৃথিবীতে আসার সময় সিরিয়াল ভিত্তিক আমরা এসেছি।
যেমন আমার দাদা কি আমার পরে আসছেন না আমার আগে এসেছেন?
যেমন আমার দাদা আমার পরে আসছেন, আমার আগে এসেছেন, আমার দাদা আমার আগে এসেছেন, আমার বাবাও আমার আগে এসেছেন।
আমার দাদা আমার আগে এসেছেন, আমার বাবাও আমার আগে এসেছেন। কিন্তু পৃথিবী থেকে যাওয়ার বেলায় দেখবেন মাঝে মাঝে ছেলের আগে বাপ চলে যায়, নাতির আগে, সরি দাদার আগে নাতি চলে যায়, বাপের আগে ছেড়ে চলে যায়।
কিন্তু পৃথিবী থেকে যাওয়ার বেলায় দেখবেন মাঝে মাঝে ছেলের আগে বাপ চলে যায়, নাতির আগে, সরি দাদার আগে নাতি চলে যায়, বাপের আগে ছেড়ে এরকম আছে না?
এরকম আছে না নাই? তাহলে বোঝা গেল আমরা কে যে কখন চলে যাব আমরা কেউ জানি না।
তাহলে বোঝা গেল আমরা কে যে কখন চলে যাব আমরা কেউ জানি না।
আসলে পৃথিবীটা কেমন জানেন?
আসলে পৃথিবীটা কেমন জানেন?
পৃথিবীটা হচ্ছে একটা এক্সাম হল।
পৃথিবীটা হচ্ছে একটা এক্সাম হল,
এক্সাম হল, একটা পরীক্ষার হল।
এক্সাম হল, পরীক্ষার হল।
পরীক্ষার হলে ছাত্ররা কি করে?
পরীক্ষার হলে ছাত্ররা কি করে?
পরীক্ষার খাতায় লেখালেখি করে।
পরীক্ষার খাতায় লেখালেখি করে।
পরীক্ষায় নির্ধারিত সময় যখন শেষ হয়ে যায় তখন ওই হলে যিনি পরিদর্শক বা ইনভিজিলেটর থাকেন তিনি তখন খাতা টান দিয়ে নিয়ে চলে যান, কারণ সময় শেষ।
পরীক্ষায় নির্ধারিত সময় যখন শেষ হয়ে যায় তখন ওই হলে যিনি পরিদর্শক বা ইনভিজিলেটর থাকেন তিনি তখন খাতা টান দিয়ে, কারণ সময়, time is over, সময় শেষ।
The time is over, সময় শেষ। পরীক্ষায় নির্ধারিত সময় শেষ হয়ে যাওয়ার পরে হল পরিদর্শক যেমন খাতা টান দিয়ে নিয়ে নেন, আমাদের কাছেও সময় ফুরিয়ে যাবার পরে মালাকুল মউত আসবেন।
পরীক্ষায় নির্ধারিত সময় শেষ হয়ে যাওয়ার পরে হল পরিদর্শক যেমন খাতা টান দিয়ে নিয়ে নেন, আমাদের কাছেও সময় ফুরিয়ে যাওয়ার পরে মালাকুল মউত আসবে।
এক সেকেন্ড আমাদেরকে আর দুনিয়ায় থাকার সুযোগ দেওয়া হবে, চলে যাব আমরা।
এক সেকেন্ড আমাদেরকে আর দুনিয়ায় থাকার হবে, চলে যাব।
এই যে আমরা দুনিয়াতে আসলাম আবার চলে যাব, আসা যাওয়ার মাঝখানের যে সময়টা এটাকে বলা হয় জীবন, এটাকে বলা হয় লাইফ।
এই যে আমরা দুনিয়াতে আসলাম আবার চলে যাব। আসা যাওয়ার মাঝখানের যে সময়টা, এটাকে বলা হয় জীবন, বলা হয় লাইফ।
এই জীবনটা আল্লাহ কেন দিলেন?
এই জীবনটা আল্লাহ কেন দিলেন?
জীবন আর মৌতের মাঝখানে যে সময়, এগুলো আল্লাহ কেন দিলেন?
জীবন আর মৌতের মাঝখানে যে সময়, আল্লাহ কেন দিলেন?
দুনিয়াতে ঘোরাফেরা করে রং তামাশা করার জন্য, তাই না?
দুনিয়াতে ঘোরাফেরা করে রং তামাশা করার জন্য, তাই না?
এই সময়গুলো আল্লাহ কেন দিয়েছেন?
এই সময়গুলো আল্লাহ কেন দিয়েছেন?
যুবক, তোমরা রাত জেগে জেগে খেলা দেখা মিছিল করবা এই জন্য?
যুবক, তোমরা রাত জেগে জেগে খেলা দেখা মিছিল করবা এই জন্য?
এখন আফসোস লাগে তোমরা যে রং তামশা শুরু করছো, খেলা আসছে দেখে ফেলো, কিন্তু এই খেলাধুলা নিয়ে তোমরা যা শুরু করেছো,
এখন আফসোস লাগে তোমরা যে রং তামাশা শুরু করছো, খেলা আসছে দেখে ফেলো, কিন্তু এই খেলাধুলা নিয়ে যা শুরু করেছো,
ঘরের মধ্যে ভাত নাই, আর্জেন্টিনার 300 হাত লম্বা পতাকা টানাইছে।
ঘরের মধ্যে ভাত নাই, আর্জেন্টিনার 300 হাত লম্বা পতাকা টানাচ্ছে,
আর্জেন্টিনাওয়ালাদের পতাকা টানানো দেখা ব্রাজিলের তারা কয় আমরা কি মরে গেছি নাকি রে?
আর্জেন্টিনা ওয়ালাদের পতাকা টানানো দেখা ব্রাজিলের তারা কয়, আমরা কি মরে গেছি নাকি রে?
হেরা টানাইছে কয় হাত? কয় 300 হাত।
এরা টানাইছে কয় হাত?
কয় আমরা টানাবো 500 হাত, টাকা তুল।
কয় আমরা টানাবো 500 হাত, টাকা তুল।
এগুলো কিশোরগঞ্জে নাই,
এগুলো কিশোরগঞ্জে নাই,
ঘরের মধ্যে ভাত নাই এরকম অনেক পোলাপাইন এগুলা করে।
ঘরের মধ্যে ভাত নাই এরকম অনেক পোলাপাইন আর্জেন্টিনার জার্সি আর ব্রাজিলের জার্সি কিনতেছে।
আর্জেন্টিনার জার্সি আর ব্রাজিলের জার্সি কিনতেছে। শুধু তাই নয়, এই খেলাধুলা নিয়ে সংঘাত করে বাংলাদেশে অনেক মানুষ মারা গিয়েছে।
শুধু তাই নয়, এই খেলাধুলা নিয়ে সংঘাত করে বাংলাদেশে অনেক মানুষ মারা গিয়েছে।
আমার চাচারা হয়তো জানেন না, ওই যে 5-6 দিন আগে চাঁদপুরে কি হয়েছে জানেন?
আমার চাচারা হয়তো জানেন না, ওই যে 5-6 দিন আগে চাঁদপুরে কি হয়েছে জানেন?
আর্জেন্টিনার এক সমর্থক ব্রাজিলের সমর্থককে ছুরিকাঘাত করে মেরে ফেলেছে।
আর্জেন্টিনার এক সমর্থক ব্রাজিলের সমর্থক ছুরিকাঘাত করে মেরে ফেলেছে।
খেলা হয় কোন দেশে আর মানুষ মরে কোন দেশে?
খেলা হয় কোন দেশে আর মানুষ মরে কোন দেশে।
এই যে আমাদের পাশেই সুনামগঞ্জে কি হয়েছে কারবার।
এই যে আমাদের পাশে সুনামগঞ্জে কি হয়েছে কারবার, সুনামগঞ্জে ব্রাজিলের সাপোর্টাররা ঘোষণা দিয়েছে আর্জেন্টিনা ছাইরা যারা ব্রাজিলে আসবে একটা করে আর এক প্যাকেট করে বিরিয়ানি দিব।
সুনামগঞ্জে ব্রাজিলের সাপোর্টাররা ঘোষণা দিয়েছে, আর্জেন্টিনা ছাইরা যারা ব্রাজিলে আসবে আমরা তাদেরকে একটা করে জার্সি দিব আর এক প্যাকেট করে বিরিয়ানি দিব। পয়সা খরচ করার জায়গা পাও না যুবকরা।
পয়সা খরচ করার জায়গা পাও না যুবকরা।
এদেশে আর্জেন্টিনা আর ব্রাজিলের যত বেশি পতাকা উড়ে, আমার মনে হয় ওদের দেশেও ওরা তাদের নিজেদের পতাকা এত বেশি উড়ায় না।
এদেশে আর্জেন্টিনা আর ব্রাজিলের যত বেশি পতাকা উড়ে, আমার মনে হয় বেশি উড়ায়।
কাদের পতাকা উড়াও
কাদের পতাকা উড়াও
আর কাদের জার্সি গায়ে দাও? এরা তো একটাও মুসলমান না, মুসলমানদেরকে দেখতেও পারে না।
দেখতেও পারে না।
গতকাল একটা ভিডিও আমার চোখে পড়েছে।
গতকাল একটা ভিডিও আমার চোখে পড়েছে।
গতকাল
গতকাল
আলবাইত স্টেডিয়ামে যেদিন বিশ্বকাপের ইনাগুরেশন হয়েছে, উদ্বোধন হয়েছে, সেই দিন ব্রাজিলের কোচকে বাংলাদেশের এক সাংবাদিক বলেছে যে we love Brazil team, আমরা ব্রাজিল টিমকে খুব ভালোবাসি, we are from Bangladesh.
আলবাইত স্টেডিয়ামে যেদিন বিশ্বকাপের ইনাগুরেশন হয়েছে, উদ্বোধন হয়েছে, সেই দিন ব্রাজিলের কোচকে বাংলাদেশের এক সাংবাদিক বলেছে যে we love আমরা ব্রাজিল টিমকে খুব ভালোবাসি, we are from Bangladesh.
মানে সে বলতেছে আমরা বাংলাদেশের মানুষ, ব্রাজিল টিমকে আমরা খুব ভালোবাসি।
মানে সে বলতেছে আমরা বাংলাদেশের মানুষ, ব্রাজিল টিমকে আমরা খুব ভালোবাসি।
হে বলতেছে what is Bangladesh,
সে বলতেছে what is Bangladesh,
where is Bangladesh?
where is Bangladesh?
Bangladesh চিনাও না তারা।
Bangladesh চিনেও না তারা।
কাদেরকে নিয়ে লাফালাফি করো?
তাদেরকে নিয়ে লাফালাফি করো, তোমরা যে টাকা পয়সাগুলো
তোমরা যে টাকা পয়সাগুলো পতাকার পেছনে, জার্সির পেছনে খরচ করেছো, এই টাকা পয়সাগুলো তোমরা যদি এতিমদের পেছনে, অসহায়দের পিছনে, বিধবাদের জন্য, মসজিদের জন্য, মাদ্রাসার জন্য খরচ করতে, তোমাদের জন্য জান্নাত ওয়াজিব হয়ে যেত। কোথায় দৌড়াও তোমরা?
কোথায় দৌড়াও তুমি?
যুবকদেরকে সাবধান করছি, শোনো, এই মেসি আর নেইমার তোমাদের আইডল নয়।
সাবধান করছি শোনো, এই মেসি আইডল নয়।
তোমরা তো এখন মেসি কাটিং চুল রাখো, নেইমার কাটিং চুল রাখো।
তোমরা তো এখন মেসি কাটিং চুল রাখো, নেইমার কাটিং চুল রাখো।
আবার অনেক ছেলেদেরকে দেখলাম বিশ্বকাপের খেলোয়াড়দের অঙ্গভঙ্গি তারাও দেখলাম ফলো করে।
আবার অনেক ছেলেদেরকে দেখলাম বিশ্বকাপের খেলোয়াড়দের অঙ্গভঙ্গি তারাও দেখলাম ফলো করে।
এইরকম যুবক আছে না নাই?
এইরকম যুবক আছে না নাই?
মেসি আর নেইমারের গায়ে টেটো আছে, এই জন্য তারাও শরীরের মধ্যে টেটো আঁকে। খবরদার, শরীরের মধ্যে টেটু আঁকবা না। টেটু যারা আঁকে তারা হচ্ছে অভিশপ্ত, এরা হচ্ছে শয়তানের দূষর। গায়ের মধ্যে টেটু আঁকবা না। এগুলা দেখে দেখে তোমরা শিখতেছো, খেলা দেখতেছো, দেখো, কিন্তু তাদের প্রতি এত বেশি মহব্বত ভালোবাসা দেখাইও না।
এগুলা দেখে দেখে তোমরা শিখতেছো, খেলা দেখতেছো, দেখো, তাদের প্রতি এত বেশি ভালোবাসা দেখাইও না।
নবীজি বলেছেন, যে যাকে মহব্বত করবে তার সঙ্গে তার হাসর হবে।
নবীজি বলেছেন যে যাকে মহব্বত করবে তার সঙ্গে তার হাসর হবে।
মেসিকে ফলো করলে তোমার হাসর মেসির সঙ্গে হবে, নেইমারকে ফলো করলে নেইমারের সঙ্গে তোমার হাসর হবে। আমরা মেসি নেইমারের সঙ্গে হাসর চাই না, নবীর সঙ্গে হাসর চাই। আরো জোরে বলেন, নবীর সঙ্গে যদি আমরা হাসর চাই, হ্যাঁ যুবকেরা বেশি লাফালাফি করো না, মাথা থেকে পা পর্যন্ত যাকে অনুসরণ করে চলবা তিনি হচ্ছেন মুহাম্মদ সাল্লাল্লাহু। এখন তোমরা মেসি কাটিং চুল রাখো, নেইমার কাটিং চুল রাখো, চুল রাখার স্টাইল আপনারা চাচা দান্দা দেখবেন, পোলাপাইন কি জাতের চুল যে রাখে, এইদিকে চুল নাই, এদিকেও নাই, ডানে নাই, বামে নাই, পিছনেও নাই, শুধু আছে মাঝখানে কিছু চুল। কি বলেন, এরকম আছে না নাই? এই চুলগুলোকে আমি বলি মুরুগ স্টাইলের চুল। আপনাদের এলাকায় দেশি মুরুগ আছে না নাই? দেখবেন দেশি মুরুগের মাথার উপরে জুট আছে না নাই? এই ছেলেগুলো, এই পুলারা চুল রাখে এমন স্টাইলে, মুরগিকে ফলো করে মুরগি স্টাইল, ডানে নাই, বামে নাই, পিছনে নাই, শুধু মাঝখানে রেখে দিয়েছে। এখানেও দেখতেছি কয়েকটা আছে, আমি আর ইন্ডিকেট করলাম না। আজকে গিয়ে চুলগুলো ফেলে দিবা, সুন্দর করে চুল রাখবা, নবীজিকে অনুসরণ করবা, সুন্দর কাটিং এ চুল রাখবা। আবার কেউ কেউ আছে চুল রাখার পরে চুলের মধ্যে এটাকে কি জানি বলে, কালার তো আছে, কালার আগে ওই যে কি জানি করে চুলকে জেলের আগে যে বেরি নাকি বেলি, বেনি করে ফেলে। আবার চুলের মধ্যে অনেকে রং বেরঙের কালার মারে, জেল মারে। এই রকম করবা না, চুল রাখো ভদ্র স্টাইলে, সুন্দর স্টাইলে চুল রাখো, দেখবা দেখতেও তোমাকে ভদ্র ভদ্র লাগবে। এখন যুবকরা ডিজে ডিজে হয়েছে, ডিজে ডিজে হবা না। আবার যখন রাস্তাঘাটে মোটরসাইকেল চালায়, চালানোর সময় ডিজে স্টাইলে চালায়, কুত কাত কিত কুত, আছে না নাই? এইরকম কেন মোটরসাইকেল চালাও? একবার ডানে আর একবার বামে। আল্লাহ কোরআনে বলেছেন মোমেন বান্দাদের স্বভাব হলো তারা জমিনের মধ্যে ভদ্রভাবে বিচরণ করবে। কথাটা কার? আল্লাহ বলছেন ওয়াইবাদুর রহমানিল্লাযীনা ইয়ামশুনা আলাল আরদি হাওনা ওয়া ইযা খাতাবাহুমুল জাহিলুনা ক্বালু সালামা। আল্লাহ তাআলা বলছেন রহমানের বান্দা হলো তারা দুনিয়ায় নম্রভাবে ভদ্রভাবে বিচরণ করে যারা, এরকম কাইতকুত করে মোটরসাইকেল চালায়, ভদ্র ছেলে না অভদ্র ছেলে? সুতরাং তুমি অভদ্র হবা না, ভদ্রভাবে চালাও, গতি কমাও, এত গতি দিয়ে গাড়ি চালায়ও না। গিয়ার বেশি বাড়াইলে দেখা যাবে, গিয়ার বেশি বাড়াইলে তোমার অবস্থাও খারাপ হয়ে যেতে। ভদ্রভাবে মোটরসাইকেল চালাইও। রাস্তাঘাটে এখন দেখা যায় এইরকম ছেলে পেলের অভাব নাই, এইরকম চালাইতে যাই অ্যাক্সিডেন্ট করে মারাও যায়, রাস্তাঘাটে আসে না নাই? দেখবেন হাইওয়ে রাস্তায় মোটরসাইকেল অ্যাক্সিডেন্ট, এটা বড় মারাত্মক। মোটরসাইকেল অ্যাক্সিডেন্ট করে বাঁচলে সে পঙ্গু হবে, নইলে সে মরে যাবে।
ঠিক না? মোটরসাইকেল অ্যাক্সিডেন্ট খুব মারাত্মক। এটা যদি অ্যাক্সিডেন্ট করে বাইচা যায়, দেখবেন হাত পা ভেঙে গেছে অথবা পঙ্গু হয়ে গেছে। আর না বাঁচলে তো নাই, কি কেমনে যে মরবে। কিছুদিন আগে আমার এক আত্মীয় এক ছেলে এরকম কুতকাত করে চালাইতে যাইয়া মাথার ব্রেইন খুলে গেছে, 19 দিন আইসিইউতে ছিল, বেঁচেছে কিন্তু আধা পাগল হয়ে গেছে, কি বলে নিজেও বুঝে না। যুবকরা শোনো, এত